মুক্তিযুদ্ধের পটভূমিতে উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠন করা হয় সশস্ত্র বাহিনী। তাই এই দিনটিকে সশস্ত্র বাহিনী দিবস হিসাবে পালন করা হয়। সারা দেশে যথাযথ মর্যাদা ও উদ্দীপনার মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হচ্ছে। সকালে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে ফুল দিয়ে স্বাধীনতার যুদ্ধে শহীদ সেনা সদস্যদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় তারা পরিদর্শন বইতে স্বাক্ষর করেন। এরপর তিন বাহিনীর প্রধানরা নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান করেন। এ সময় খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের শুভেচ্ছা স্মারক প্রদান ও শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, বিশ্ব দরবারে বাংলাদেশকে মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে কাজ করা হবে।
এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, আমরা কেউ কারো শত্রু হব না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ।
এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনীর প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিকেলে সেনাকুঞ্জে বিশিষ্টজনদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুই হাজার বারো সালের পর এবার সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই হাজার আঠারো সালের পর এ প্রথম তিনি প্রকাশ্য কোনো অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছেন। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।